আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা বিভিন্ন পদের শিক্ষাগত যোগ্যতা, পদসংখ্যা এবং আবেদন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথম পদ সহকারী পরিচালক, বেতন গ্রেড ৯, পদসংখ্যা ২৬টি। প্রয়োজনীয় যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি। পরবর্তী পদ টেলিফোন ইঞ্জিনিয়ার, বেতন গ্রেড ৯, পদসংখ্যা ১টি। প্রয়োজনীয় যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি। পরবর্তী পদ ফিল্ড অফিসার, বেতন গ্রেড ১০, পদসংখ্যা ১৭টি। প্রয়োজনীয় যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক বা সমমানের ডিগ্রি। পরবর্তী পদ ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, পদসংখ্যা ৫টি। প্রয়োজনীয় যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। পরবর্তী পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৪, পদসংখ্যা ১৪টি। প্রয়োজনীয় যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। পরবর্তী পদ ওয়্যারলেস অপারেটর, বেতন গ্রেড ১৫, পদসংখ্যা ২০টি। প্রয়োজনীয় যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পরবর্তী পদ অফিস অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড ১৬, পদসংখ্যা ২টি। প্রয়োজনীয় যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পরবর্তী পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, পদসংখ্যা ২০টি। প্রয়োজনীয় যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।